নমস্কার, CNN24-এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। শিলচরে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ২৬ জানুয়ারি দেশের ৭৭তম প্রজাতন্ত্র দিবস পালন। লক্ষ্মীপুর থেকে এক তরুণী নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য। ২০২৬-এ গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস সরকার ফিরবে বলে দাবি জানিয়েছেন বিধায়ক খলিল। সোনাইয়ে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন। খোয়াইয়ে গর্ব ও গৌরবে পালিত ৭৭তম প্রজাতন্ত্র দিবস জেলা স্তরের অনুষ্ঠানে মুখ্য অতিথি মন্ত্রী বিকাশ দেববর্মা। এবারে সংবাদ বিস্তারিত। সোমবার সকালে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী কৌশিক রায়। পতাকা উত্তোলনের পর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। এরপর জেলা প্রশাসনের উদ্যোগে পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন প্রদর্শনী সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক আয়ুষ গার্গ, জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক পার্থপ্রতিম দাস, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি সভাপতি রূপম সাহা, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস সহ বিভিন্ন সরকারি আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেশের প্রত্যেক নাগরিকবৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশ্বের অন্যতম বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের জনসাধারণ দেশের গণতন্ত্রকে অধিক শক্তিশালী করার উদ্দেশ্যে অতি উৎসাহ ও উদ্দীপনা প্রজাতন্ত্র দিবস উদযাপন করছেন। ভারতবর্ষের রাষ্ট্রীয় ইতিহাসে প্রজাতন্ত্র দিবস এক অতি গুরুত্বপূর্ণ দিন। প্রতি বছর ২৬শে জানুয়ারি সমগ্র দেশ জুড়ে আমরা গভীর শ্রদ্ধা, উৎসাহ এবং গৌরবের সঙ্গে এই দিনটি পালন করে থাকি। ১৯৫০ সালের আজকের এই দিনটিতে দেশের হৃৎপিণ্ড স্বরূপ সংবিধানটি কার্যকর হয়েছিল। দেশের অগণন জনতার ত্যাগের বিনিময়ে লাভ করা স্বাধীনতা রাষ্ট্রের আত্মমর্যাদাকে শিখরে নিয়ে যাওয়ার পর সংবিধান কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেশের গণতন্ত্র উজ্জ্বল স্বরূপে উদ্ভাসিত হয়ে ওঠে। এই শুভক্ষণে আমরা সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান ডক্টর বি আর আম্বেদকর সংবিধান সভার চেয়ারম্যান ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তি লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ সহ জাতির পিতা মহামানব মহাত্মা গান্ধীর পাশাপাশি সমস্ত স্বাধীনতা সেনানী এবং অমর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা দেশের স্বাধীনতা নাগরিক হিসাবে গৌরব করতে সক্ষম হচ্ছি। সংবিধান রচনার হাল ধরা মহান ব্যক্তিদের ঐকান্তিক প্রয়াস রাষ্ট্রকে শক্তিশালী করার প্রতি থাকা অপরিসীম দায়বদ্ধতার জন্য দেশ আজ উত্তরণের শক্তিশালী যাত্রায় অবতীর্ণ হতে সক্ষম হয়েছে। তাদের মার্গদর্শন এবং দূরদর্শিতার জন্য দেশের ঐক্য, অখণ্ডতা এবং উন্নয়ন নবরূপ লাভ করার পাশাপাশি জনসাধারণ নির্ভয়ে পক্ষপাতহীনভাবে রাষ্ট্রের বিকাশের অংশীদার হতে সক্ষম হয়েছে। সংবিধানের ভিত্তিতে গড়ে ওঠা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে উন্নয়নের যে নব্য ধারা প্রবাহিত হচ্ছে, তার মাধ্যমে ভারতবর্ষ আজ সব ক্ষেত্রে চমকপ্রদ সাফল্য আরোহণ করতে সক্ষম হয়েছে। রাষ্ট্রকে শক্তিশালী করার ক্ষেত্রে সংবিধানের যোগানো প্রেরণার জন্য দেশকে বিশ্বগুরু রূপে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে আজ কোটি কোটি তরুণ তরুণী নতুন ভারত গড়ার যাত্রায় নিজেকে সমর্পিত করার জন্য এগিয়ে এসেছে। দক্ষতা বিকাশ ও উদ্ভাবনীমূলক চিন্তায় নূতন প্রজন্ম এক প্রত্যয়দীপ্ত বাতাবরণের সূচনা করেছে। দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে আসা সেনা ও অর্ধসামরিক বাহিনীর প্রতিজন বীর জওয়ানকে আজকের এই শুভক্ষণে আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। 2014 সালে দেশের শাসনভার গ্রহণ করার পর মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের গ্রহণ করা জনমুখী এবং উন্নয়নের সর্ববৃহৎ পদক্ষেপগুলি আজ ভারতকে বিশ্বের দরবারে অন্যান্য রূপে উদ্ভাসিত করে তুলেছে। আসুন, নতুন ভারত গড়ার সংকল্পে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়ের গ্রহণ করা পদক্ষেপগুলিকে বাস্তবায়িত করার ক্ষেত্রে অংশীদার হয়ে নিজের সমস্ত শক্তি উজাড় করে দেওয়ার জন্য আজকের এই পবিত্র দিনে সংকল্পবদ্ধ হই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস নীতিতে আমাদের দেশের সর্বাঙ্গীন বিকাশের জন্য নরেন্দ্র মোদী মহাশয়ের গ্রহণ করা পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়ে রাজ্যের সর্বস্তরের মানুষের উন্নয়নের জন্য আমাদের বিচক্ষণ, দূরদৃষ্টি সম্পন্ন জনপ্রিয় নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে অসম সরকার সম্ভবপর সব ব্যবস্থা গ্রহণ করেছে।
লক্ষ্মীপুর থেকে ২৪ বছর বয়সী এক তরুণী নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, গত ২২ জানুয়ারি থেকে নিখোঁজ রয়েছেন এক দরিদ্র পরিবারের মেয়েটি। পরিবার সূত্রে জানা যায়, তরুণীটি তার মা ও ভাই বোনদের সঙ্গে চিরিপুল এলাকায় একটি ভাড়া বাড়িতে বসবাস করতেন। ২২ জানুয়ারি বাড়ির অন্য সদস্যরা বাইরে গেলে পরে বাড়িতে ফিরে এসে তার মেয়েটিকে খুঁজে পাননি। পরবর্তীতে সামাজিক মাধ্যমে এক যুবকের সঙ্গে তরুণীটিকে দেখা গিয়েছিল, কিন্তু তারপর থেকে আর কোনো সন্ধান মেলেনি। এতে চরম উদ্বেগে দিন কাটাচ্ছে পরিবারটি। মেয়েটির সন্ধানে পরিবার লক্ষ্মীপুর থানার দ্বারস্থ হয়েছে। যে কেউ কোনো তথ্য পেলে ৭৬৩৭৯১৫৪৪১ নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে।
সুস্থ না, মেয়েও খুব ইয়ে আছে, কমজোরি আছে। মানে আমার চিন্তা করবো মেয়েটা এটা। ইনস্টাগ্রামে দেখছি, আমার একটা ছেলের লগে গেছে, তাই ইনস্টাগ্রাম করছে, সেটা দেখছি। ঘরো থাকে, মানে পড়াই দেয় না। আমি ঘরে আসলাম না তো, আমি আসলাম আমার ছোট মেয়ের বাসাত, লক্ষ্মীপুর। ও একলা আছিল তাই। সেবি দাস, কেস দিছি আমরা থানাত। আমার আনতে লাগে করো, আমার মেয়ে লাগে আমার।
২০২৬-এ গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস সরকার ফিরবেই বলে দাবি জানিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস সরকার ফিরে আসবে এমন দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন কাঠিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। আগামী ২৮ জানুয়ারি কাঠিগড়ায় অনুষ্ঠিত হতে চলা কংগ্রেসের বিশাল কর্মী সভা উপলক্ষে প্রস্তুতি খতিয়ে দেখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার বলেন, বিজেপি সরকার বুঝতে পেরেছে যে তারা আগামী দিনে ক্ষমতায় ফিরতে পারবে না। সেই কারণেই আসামের সাধারণ মানুষকে নানা প্রলোভন দেখিয়ে ভোট আদায়ের অপচেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, প্রশাসনকে ব্যবহার করে বিশেষ সম্প্রদায়ের ভোটার তালিকা থেকে নাম কর্তনের প্রক্রিয়া শুরু করেছে বলে অভিযোগ করেন তিনি।
কি ৮৫টা সিট আমরা অ্যালায়েন্সের থ্রুতে পাইমু। আর ২৬ও যেটা ২৬ আই গেছে, ২৬ও যেটা ইলেকশন হইব, কংগ্রেস সরকার হইব। কোনো শক্তি, কোনো বিরোধ কংগ্রেস সরকারের কোনো দলে মোকাবিলা করা সম্ভব নয়। যত মোকাবিলা করুক, কিন্তু এবার কংগ্রেস সরকার 100% আসাম আইব। কারণ গৌরব গগৈর সামনে আমরা দেখছি গৌরব গগৈর নেতৃত্ব যেভাবে দিতরা, সেই নেতৃত্ব সবর সহযোগিতা আস্তে আসামের প্রত্যেক সংগঠনের লইয়া যেভাবে তাই খাত চালাইয়া যাইতরা, যেভাবে সমর্থন করতরা পাবলিকে, সেই কারণে আমরা অশেষ ধন্যবাদ দিই। আর প্রত্যেক জাতি ধর্মের মানুষের কই একবার গৌরব গগৈর আপনারা আসামের মুখ্যমন্ত্রী বানাইন, বানানোর পরে দেখবা আসাম কী ধরনের পরিবর্তন হয়। এই পরিবর্তন যেটা হইব শান্তি হিসাবে চলবো, কোনো অত্যাচার চলতো না। আজকে গরিব গরিব মানুষে, অসহায় মানুষে উচ্ছেদ করার এই ধরনের বিভিন্ন সমস্যা করার, এই সমস্যা কিন্তু গৌরব গগৈ এলে কখনো থাকতো না। আর ডিলিমিশন যেটা করা হয়েছে, আমরা আশাবাদী আগামী যদি ডিলিমিশন হয় মানুষের যেভাবে হ্যারাসমেন্ট হয় না, কারণ আজকে শান্তিপূর্ণ মানুষ, বরাকর এক সাইডের মানুষ আজকে মিজোরাম বর্ডার পর্যন্ত তারা সমষ্টি করা হয়েছে। এই ধরনের সমষ্টি করে পাবলিকের হ্যারাসমেন্ট, পাবলিকের বিভিন্ন ধরনের লবিবাজি করিয়া এই ধরনের হ্যারাসমেন্ট করার, এইটা কিন্তু আমরা কখনো মানতাম না। আর আমরা আশাবাদী যে এই ডিলিমিশন যেটা করা হয়েছে রাজনীতিক লইয়া করা হয়েছে, আজকে ভোট যেটা খাটানি ওইটা রাজনীতিক লইয়া করার, আমরা ১০০ বার ডেভেলপ করিয়া ভোট নেওয়া কোনো আপত্তি নাই, কিন্তু ভোট চুরি করিয়া এটা কিন্তু আসামও কোনো মতেও আমরা মানিয়ে নিতাম না।
সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সোনাই জুড়ে সর্বত্র যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন ও নানা কর্মসূচির আয়োজন করা হয়। কেন্দ্রীয়ভাবে সোনাই সার্কেল অফিস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন সার্কেল অফিসার মারিয়া তানিম। পতাকা উত্তোলনের পর তিনি সোনাই হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করেন। এই সময় হাসপাতালের চিকিৎসক ও কর্মচারী সহ সার্কেল অফিসের কর্মীরা উপস্থিত ছিলেন। পরে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান সার্কেল অফিসার মারিয়া তানিম।
সবাইকে আমি হ্যাপি 77th Republic Day জানাই। আর এই রিপাবলিক ডেতে আমরা লাইক এভরি ইয়ার এখন এসেছি সোনাই বিপিএইচসিতে fruit distribution amongst the in-house patients. So right now তিনজন পেশেন্টস আছে, নিউবর্ন দুজন আর একজন। তো ওদেরকে আমরা ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছি in presence of doctor in charge, Doctor Mohibur Rahman, and among the circles, Sonai Revenue Circle staff, press persons and other members of the Sonai BPHC. So সেটাই। এখন আমাদের পরবর্তী যেটা ইয়ে আছে, এটা হলো friendly match, Press Club versus Sonai and Revenue Circle. So এটা করা হবে by towards the evening, and ceremonial flag unfurling at police parade ground by 8:15 হয়ে গেছে already. So wish you all again a happy Republic Day. Thank you. এবার আমরা এটা due to some other business আমরা এটা এবার করতে পারছি না। So next we will look into.
দেশাত্মবোধ ও জাতীয় ঐক্যের আবহে খোয়াই জেলার এয়ারপোর্ট গ্রাউন্ডে জাঁকজমকপূর্ণ পালিত হল ভারতের ৭৭তম প্রজাতন্ত্র দিবস। জেলা স্তরের এই বিশেষ অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে জেলাশাসক রজত পান্ত, জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস, মহকুমা শাসক নির্মল কুমার ঝা সহ প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিক, পুলিশ আধিকারিক ও জওয়ান, বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারী, শিক্ষার্থী এবং সাধারণ মানুষের উপস্থিতিতে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। জাতীয় পতাকা উত্তোলন, আনুষ্ঠানিক কুচকাওয়াজ ও বিভিন্ন বিভাগের অংশগ্রহণে পুরো অনুষ্ঠান জুড়ে ফুটে ওঠে শৃঙ্খলা, ঐক্য ও দেশপ্রেমের চেতনা। আজকে বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।